বর্তমানে বাংলাদেশের একটাই কাজ, আর সেটা হচ্ছে যে কোনো উপায়ে ভারতকে জব্দ করতে হবে। তার জন্য বাংলাদেশের বর্তমান সরকার ইউনূস চীনে চলে গেছে এবং শি জিনপিং এর সঙ্গে কথোপকথনের মাধ্যমে শি জিনপিং এখানে একটা সামরিক ঘাঁটি বানাতে চলেছে। চীন এখানে সামরিক ঘাঁটি বানালে সেটা ভারতের জন্য অনেকটা বিপজ্জনক হতে পারে। বাংলাদেশের রংপুর জেলার লালমনিরহাটে চীন তাদের একটা সামরিক ঘাঁটি বানাতে চলেছে। চীন সেখানে সামরিক ঘাঁটি বানালে সেটা শিলিগুড়ি করিডোর বা চিকেন নেকের জন্য খুবই বিপজ্জনক। রংপুর জেলা থেকে ভারতের চিকেন নেকের দূরত্ব মাত্র কুড়ি কিলোমিটার। তার মানে যে কোনো সময় চীন ভারতকে অ্যাটাক করতে পারে। আগে চীন ভারতকে অ্যাটাক করলে শুধু একটা দিক থেকে অ্যাটাক করতে পারতো, আর যদি এই এয়ারবেস এখানে বানিয়ে নেয় তাহলে চীন এখন দুদিক থেকে অ্যাটাক করতে পারবে, এক বাংলাদেশের ধার দিয়ে আর এক ডোকলামের দিক দিয়ে। চীন ও বাংলাদেশের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে যে ভারত থেকে ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলোকে আলাদা করে দেওয়া, আলাদা করে ক্যাপচার করে নেওয়া। চীন এটা বুঝতে পেরেছে যে ভারত আগের মতো নয় যে জায়গা ক্যাপচার করে নিলেও কিছু বলবে না, এখন এক টুকরো জায়গা ভারতের জন্য খুব ইম্পর্টেন্ট, তাই জায়গা ক্যাপচার করা এত সোজা নয়। চীন ও বাংলাদেশের এই আলোচনার পর ভারত সরকারও বসে থাকেনি। ভারত সরকার শুরু করে দিয়েছে তাদেরও পুরনো এয়ারবেসকে আধুনিকরণ করা। ত্রিপুরা রাজ্যের কৈলাস শহরে যে পুরনো এয়ারবেসটা ছিল, যেখান থেকে উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধের জন্য প্লেন উড়ছিল, কিলোফাইট নামের এক বিমান উড়ছিল, তারপর নব্বইয়ের দশকে সেখানে সেটা বন্ধ অবস্থায় পড়ে থাকে। আর ভারত সরকার বর্তমানে ওটাকে আধুনিকরণ করছে চীনের জন্য। ভবিষ্যতে চীনের জন্য ওখান থেকে বিমান উড়বে। উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের জন্য উড়ছিল, আর ভবিষ্যতে চীনের জন্য ওখান থেকে উড়ান ভরবে। শেখ হাসিনার সময় বাংলাদেশ ছিল ভারতের মিত্র দেশ, আর বর্তমান ইউনূস সরকারের সময় বাংলাদেশ হয়েছে ভারতের শত্রু দেশ। তাদের শুধু একটাই কাজ, যে কোনো রকম উপায়ে ভারতের ক্ষতি করা। আর এই ভেবে ভেবে নিজের দেশ শেষ হয়ে গেছে। চীন যদি লালমনিরহাটে এয়ারবেস তৈরি করে তাহলে সেটা শুধু ভারতের জন্য যে বিপজ্জনক হবে এমনটা নয়, পুরো দক্ষিণ এশিয়ার নিরাপত্তার জন্য বিপজ্জনক। চীন চাইছে পুরো এশিয়ায় তার আধিপত্য কায়েম করতে। চীনের এই অগ্রাসী কৌশলকে ভেস্তে দেওয়ার জন্য ভারত সরকারও তার সামরিক শক্তি বৃদ্ধি করে চলেছে নিরন্তর। শুধু তাই নয়, বর্তমান fifth generation fighter jet AMCA তৈরি করছে মেক ইন ইন্ডিয়া প্রকল্পের মাধ্যমে, যা চীনের যে কোনো আক্রমণের পাল্টা জবাব দিতে রেডি থাকবে। যদি চীন লালমনিরহাটে তার এয়ারবেস তৈরি করে, তাহলে ত্রিপুরার কৈলাস শহরে যেরকম ভারত নতুন একটা এয়ারবেস তৈরি করছে, ঠিক সেই রকম অ্যামকাও রেডি থাকবে চীনের পাল্টা জবাব দেওয়ার জন্য।
এইভাবে চীন ও বাংলাদেশকে টাইট করতে ভারত সরকারও রেডি হচ্ছে মেক ইন ইন্ডিয়া প্রকল্পের মাধ্যমে। বাংলাদেশকে নিয়ে ভারতের কোনো রূপ প্রতিক্রিয়া নেই, কারণ বাংলাদেশ ন্যূনতম ভারতের কিছু করতে পারবে না, কিন্তু চীন ভারতের জন্য ভয়ঙ্কর। তাই ভারত সরকার সব দিক থেকে আট গাঁট বেঁধে প্রস্তুতি নিচ্ছে আর এমকা রেডি করে রাখছে চীনের যে কোনো আক্রমণের পাল্টা জবাব দেওয়ার জন্য।